নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব পঁয়তাল্লিশ নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। পর্বগুলো খুবই হৃদয় বেদনা হচ্ছে এবং খুবই ইমোশনাল পর্ব হচ্ছে। আশা করি পরবর্তীতে কি এগোতে চলেছে স্টোরিটা শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। শুরু করছি। কুহেলি আর আলেক এখন নিশীথকে নিশীথের এই চরম ভুল নিয়ে খুবই লেগে আছে। কুহেলি বলল, জানি আলেক, কিন্তু নিশীথ সেটা এখনও বোঝেননি। বুঝলে কি এটা করতেন? আলেক বলল, আমি নিজে দেখেছি কুহু, নিশীথের চোখে ঋতুর জন্য অসীম ভালোবাসা রয়েছে, আর সেই ভালোবাসা মিথ্যে নয় কুহু। শুধু নিশীথের মনে এই মুহূর্তে তার অতীত, তার বর্তমান আর ভবিষ্যতের মাঝে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তার অতীতটা। কেন আলেক, কেন? উনি কেন বুঝতে পারছেন না? উনি তো এত বিচক্ষণ, এত সহজে সব কিছু বুঝতে পারেন, তাহলে এই সামান্য কথাটা উনি কেন বুঝতে পারছেন না আলেক? রাত্রির জীবন, তার খুশি যে উনি নিজে হাতে চিরতরে শেষ করে দিচ্ছেন, এটা কি উনি বুঝতে পারছেন না? না কুহেলি, বুঝতে পারছেন না বলেই তো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। যদি বুঝতে পারতেন তাহলে কি এই সিদ্ধান্তটা নিতেন? আর তুমি বিচক্ষণতার কথা বলছো কুহু? অনেক সময় অন্যের মন বুঝতে বুঝতে মানুষ নিজের মনটাই আর বুঝে উঠতে পারে না। নিজের মনটাই একটা জটিল প্রহেলিকার মতো হয়ে ওঠে। নিশীথের ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু তেমনই। সবার মনের খবর রাখতে রাখতে নিজের মনের আসল কথাটাই আজ বুঝতে পারছেন না। সেই অতীতের একটা অংশকেই কখন যেন নিজের জীবন করে তুলেছেন নিশীথ। আর অতীতকে পেরিয়ে এগিয়ে যাওয়া যে এতটাও সহজ নয়, সেটা আমার থেকে ভালো তুমি জানো কুহু। হ্যাঁ জানি আলেক, কিন্তু সেটা কঠিন হলেও অসম্ভব তো নয় আলেক। হ্যাঁ অসম্ভব নয়, কিন্তু সেটা আগে তাকে উপলব্ধি করতে হবে। যেমনটা তুমি করেছিলে, তেমনই নিশীথ ঠিক একদিন উপলব্ধি করবেন তার জীবনে অতীতের সেই ছোট্ট অধ্যায়ের থেকেও তার বর্তমান আর রাত্রি কতটা বেশি গুরুত্বপূর্ণ। তুমি দেখো কুহু, সেই দিনটা একদিন ঠিক আসবে। নিশীথ একদিন নিজে উপলব্ধি করবেন রাত্রি তার ঠিক কতটা জুড়ে আছে। যে অতীতের পিছুটান পিছুটান তাকে ভবিষ্যতের পথে অগ্রসর হতে বাধা দিচ্ছে, একদিন সেই অতীতটাই তার কাছে আর বাধা মনে হবে না। তুমি দেখে নিও কুহু। কিন্তু সেটা কবে হবে আলে, কবে? সেই দিনটা কবে আসবে? যদি সেই দিনটা আসার আগেই সব কিছু শেষ হয়ে যায়, তাহলে তখন কি লাভ হবে ওনার বুঝে? সেটা তো একমাত্র সময় বলতে পারবে কুহু। তোমাকে আগেও বলেছিলাম, আজও বলছি, সময়ের হাতেই ছেড়ে দাও সবটা। সঠিক সময়ে সবটা ঠিক হয়ে যাবে। যার অদৃষ্টে নিয়তি যা লিখে রেখেছে তার বাইরে কিছুই হবে না। কিন্তু তাই বলে এইভাবে আমরা সব জেনে বুঝে চুপ করে সবটা চোখের সামনে শেষ হয়ে যেতে দেখব? তুমি তাই বলছো?
তুমি কেন ভাবছো সবটা শেষ হয়ে যাবে? জীবনে অনেক ঝড় আসে, আবার চলেও যায়। একটু অপেক্ষা করে দেখোই না ওদের সম্পর্কটা এই ঝড়ে সত্যিই বিনষ্ট হয়ে যায় নাকি আরও বেশি মজবুত হয়ে ওঠে। কি হয় একটু সময়ের জন্য অপেক্ষা করোই না কুহু। কি বলছো তুমি আলেখ? ওদের সম্পর্কটা মিস্টার আগরওয়াল নিজে হাতে শেষ করে দিয়েছেন, সেটা আরও মজবুত কি করে হবে? আমি সেই কারণেই কিন্তু ওনার সাথে কথা বলতে চাইছি, যদি উনি নিজের ভুলটা একটু বুঝতে পারেন। তোমার এই তাড়াহুড়ো করে বোঝানোর কোনো ফল হবে না। এই উপলব্ধি কারোর কথায় আসে না কুহু, নিজের অন্তর থেকে আসে। নিশীথেরও একটু সময়ের প্রয়োজন নিজের ভুলটা বোঝার জন্য। আমার কথা শোনো, নিশীথ একদিন ঠিক বুঝতে পারবেন ঠিক কত বড় ভুল তিনি করেছেন। কুহেলি আর কিছু বলল না। সত্যিই তো, কী বা বলবে কুহেলি? আলেক ভুল তো কিছু বলেনি, এইসব কি আর বলে বোঝানো যায়? কুহেলি আবারও সবটা সময়ের হাতে ছেড়ে দিয়ে মনে মনে শুধু একটাই প্রার্থনা করল, যেন খুব বেশি দেরি হওয়ার আগেই নিশীথ বুঝতে পারে সে কত বড় একটা ভুল করেছে। আলেক সযত্নে কুহেলির চোখের জলটুকু আলতো হাতের ছোঁয়ায় মুছিয়ে দিয়ে বলল, বিশ্বাস রাখো কুহু, সব ঠিক হয়ে যাবে। ওদের যদি এক হওয়ার হয় তাহলে হাজার বাধা বিপত্তি পেরিয়েও ওরা এক হবেই। আর যদি সেটা না হয় তাহলে বুঝে নিতে হবে ওরা একের একে অপরের জন্য কখনো ছিলই না। হয়তো সত্যিই প্রকৃত অর্থে ওদের সুখের চাবিকাঠি অন্য কারোর কাছেই আছে। আর যদি সত্যিই ওরা একে অন্যের সুখের পরিপূরক হয়ে থাকে তাহলে আজ হোক বা কাল হোক ওরা এক হবেই। এত বেশি ভেবো না, আর নিজেকে ওদের এই বিচ্ছেদের জন্য দায়ী তো একদম করবে না। আমি জানি তুমি মুখে না বললেও নিজেকে আবারও কোথাও না কোথাও গিয়ে ওদের এই পরিণতির জন্য দায়ী করছো। সেটাই কি সত্যি নয় আলেখ? মিস্টার আগারওয়াল তো সেই আমার স্মৃতির জন্যই রাত্রিকে কষ্ট দিলেন। উনি কেন বুঝতে পারছেন না এইভাবে না পাওয়ার অপূর্ণতাকে আঁকড়ে ধরে বাঁচা যায় না? আমি তো তোমার সাথে নিজের জীবনে সুখী বলো, তাহলে উনি কেন এমন একটা স্মৃতি আঁকড়ে রেখেছেন যেটা সেভাবে বলতে গেলে কোনো স্মৃতিই নয়? আমাদের তো কোনোদিনও কোনো সম্পর্কই ছিল না তেমন আলেখ, তাহলে কেন উনি এগোতে পারছেন না? এতে যে উনি রাত্রির সঙ্গে আমাকেও কষ্ট দিচ্ছেন সেটাকে উনি বুঝতে পারছেন না? শান্ত হও কু, প্লিজ শান্ত হও, নিজেকে দোষ দিও না, তোমার কিন্তু কোনো দোষ নেই। আর বাকিটা ছেড়ে দাও সময়ের হাতে। তাই তো দিলাম, কারণ আমার তোমার চাওয়াতে যে কিছুই বদলাবে না সেটা আমিও জানি। আলেখ কুহেলিকে নিজের বুকের মাঝে টেনে নিল। রাত্রির জীবনে নেমে আসা এই ঝড়ের আঁচ যে কুহেলির মনের প্রভাব ফেলবে সেটাই তো স্বাভাবিক। আলেখ নীরবে কুহেলির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ভাবল, সত্যি যেন সময় থাকতে থাকতে সবটা ঠিক হয়ে যায়, খুব বেশি দেরি যেন না হয়ে যায়।
পরিস্থিতি যে কতটা ঠিক হবে আর কতটা হাতের বাইরে চলে যাবে তার হিসেব তো সময় হলেই জানা যাবে। কিন্তু তার আগে এই মুহূর্তে এই ঝড়ের আবর্তে জড়িয়ে পড়া আরও একটা অধ্যায় এখনও এলোমেলো হয়ে রয়েছে, সেই দিকটা একটু দেখা প্রয়োজন। লন্ডনে সময় এখন রাত আটটা। রোয়ান একটা পাঁচতারা বিশিষ্ট রেস্টুরেন্টের একটি বিশেষ ভিআইপি অংশে বসে রাত্রির অপেক্ষা করছে। তার সামনে সুসজ্জিত টেবিলের শোভা বৃদ্ধি করছে একগুচ্ছ লাল গোলাপ আর কিছু সুদৃশ্য মোম। রেস্তোরাঁর আধো আলো পরিবেশে এই হলদে মোমের আলোর সঙ্গে বিশিষ্ট মোমের সুগন্ধ আর গোলাপের সুবাস মিলেমিশে এক অসম্ভব মোহময়ী পরিবেশের সৃষ্টি করেছে। তথাকথিত ভাষায় যাকে বলে উপযুক্ত রোম্যান্টিক পরিবেশ। তবে এর কোনোটাই রোয়ান করেনি, আর না এই মুহূর্তে তার মনোযোগের সামান্যতম অংশও এই পরিবেশের প্রতি রয়েছে। সবটাই রেস্টুরেন্টের পক্ষ থেকে করা হয়েছে। এরকম বিশিষ্ট অতিথিদের জন্য তারা এমনটা করেই থাকে। তবে রোয়ানের সেসব দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তার মনে এখন অনেকগুলো প্রশ্ন একসাথে ঘুরে বেড়াচ্ছে। আজ সকালেই যখন মিস্টার ক্যামরেন তাকে বলেছিলেন যে রাত্রি তাদের এই বিবাহ প্রস্তাবে রাজি হয়েছে, তখনই রোয়ান অসম্ভব অবাক হয়েছিল। যে রাত্রি এই প্রস্তাবের কথা শুনে তার কোনো রকম কথা না শুনে তাকে যা নয় তাই শুনিয়ে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল যে এই বিয়ে তার পক্ষে করা সম্ভব নয়, তাহলে আজ হঠাৎ এমন কি হলো যার জন্য রাত্রি তার সিদ্ধান্ত বদল করল? এমনই আরও অনেক প্রশ্ন তার মনে ভিড় করে আসছে, কিন্তু উত্তর তার জানা নেই। সেই উত্তরের অপেক্ষাতেই সে রয়েছে। একমাত্র রাত্রি এই প্রশ্নের উত্তর দিতে পারবে, আর কেউ নয়। রোয়ান আপন মনে এইসব ভাবছিল। এমন সময়ে সামনে কারোর এগিয়ে আসার শব্দ শুনে চোখ তুলে তাকালো রোয়ান। আর সেই যে তাকালো, তারপরে আর পলক ফেলার কথাও মনে এলো না তার। কি অসম্ভব সুন্দর লাগছে রাত্রিকে। একটা কালো রঙের লং ড্রেসের সাথে একদম হালকা কিছু সাজ, আর ঠোঁটের কোনায় সেই মিষ্টি হাসিটা তো আছেই। কিন্তু এই সাধারণ সামান্য সাজেই কি অসাধারণ লাগছে রাত্রিকে। কিন্তু এমন রোয়ানকে দেখে তার হাসিটা আরও কিছু যেন প্রশস্ত হলো। পায়ের হিলের খটখট শব্দের গতিটাও যেন একটু বৃদ্ধি পেল, কারণ রাত্রি রোয়ানকে দেখে আরও একটু দ্রুত গতিতেই তার দিকে এগিয়ে গেল। রোয়ান যেন কিছু মুহূর্তের জন্য রাত্রির সৌন্দর্যের মাঝে হারিয়ে গিয়েছিল, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ এই সৌন্দর্যের আড়ালে, এই মিষ্টি হাসিটার আড়ালে অন্য কিছুর যেন আভাস পেল রোয়ান। রাত্রির সৌন্দর্যে যে আজ প্রথম মুগ্ধ হয়নি, ওই হাসির ছোঁয়াও আজ প্রথম ওর মনে দোলা দেয়নি। এর আগেও সে মুগ্ধ নয়ন রাত্রির এই মন মোহিনী হাসির মাঝে হারিয়ে গিয়েছিল, কিন্তু আজকের এই হাসি যেন সেই হাসির মতো নয়। রাত্রি হাসি মুখে তাদের টেবিলের কাছে এসে খুব স্বাভাবিকভাবেই বলল, সরি একটু লেট হয়ে গেল, আসলে শুটিং শেষ হতে একটু দেরি হলো, তাই আমারও ফ্ল্যাটে ফিরতে লেট হলো, আর তারপর বোঝেই তো একটু তো রেডি হওয়ার ব্যাপার থেকেই যায়। রাত্রি কথাগুলো বলে মিষ্টি করে একটু হাসল। রোয়ানও একটু হেসে পাশ্চাত্য রীতি অনুযায়ী আগে নিজে উঠে এসে রাত্রিকে তার চেয়ারে বসিয়ে আবার যথাস্থানে বসে বলল, it's okay. অন্য সময় হলে হয়তো রোয়ান মজার ছলে আরও কিছু বলতো, কিন্তু আজ আর কিছু বলল না, কারণ রাত্রির ব্যবহারে কোনো অসঙ্গতি না থাকা সত্ত্বেও তার কেন যেন মনে হচ্ছে কোথাও তো কিছু একটা অন্যরকম রয়েছেই। রাত্রি প্রথম কথা শুরু করল। খুব সহজ আর স্বাভাবিকভাবে সে বলল, আমি আগে কিছু অর্ডার করতে চাই, আমার না বড্ড খিদে পেয়েছে, সেই কখন লাঞ্চ করেছি। রাত্রির মধ্যে যেন সেই ছেলে মানুষই ভাবটা আবারও ফিরে এসেছে। যদিও এখন তার সবটাই মেকি, কিন্তু সেটা তো একমাত্র রাত্রি জানে, অন্য কেউ কিছুটা আঁচ করলেও পুরোপুরি তো আর তার মনের বাস্তব চিত্রের সন্ধান জানে না। রোয়ান রাত্রির এহেন ছেলেমানুষি আচরণে হেসে বলল, বেশ, আগে তবে পেট পুজোর কথাই ভাবা যাক, সত্যি বলতে আমারও খিদে পেয়েছে। রোয়ান ইশারায় একজন ওয়েটারকে ডেকে অর্ডার দিয়ে দিল। তারপর সোজাসুজি রাত্রির দিকে তাকিয়ে একটু হেসে বলল, সো ফাইনালি আমাদের ডিনারটা তাহলে হচ্ছে। রাত্রি একটু হেসে বলল, হুম, তাই তো মনে হচ্ছে। রোয়ান এবার যেন একটু গম্ভীর হয়ে বলল, কিন্তু আমি তো এভাবে ব্যাপারটা আশা করিনি। আমি ভেবেছিলাম বন্ধুত্বের খাতিরেই তোমাকে একদিন ডিনারে ইনভাইট করব। আজও আমিও ইনভাইট করেছি, কিন্তু কারণটা অন্য। রাত্রির ঠোঁট থেকে হাসিটা যেন কিছুটা মিলিয়ে এলো। সে জানে এরপর রোয়ান কি বলতে চলেছে, আর রোয়ান ঠিক কি সেটাই বলল। সো এবার কি আমরা আসল কথাটা শুরু করতে পারি? রাত্রি নিজেকে যেন কিছুটা প্রস্তুত করে নিয়ে একটু হেসে বলল, হুম, সেই কথা বলতেই তো আজ আমরা এখানে এসেছি, বলো কি জানতে চাও বলো? আমি কি জানতে চাই সেটা তুমি জানো না? রাত্রি একটু হেসে চোখটা একটু নামিয়ে আবার রোয়ানের দিকে তাকিয়ে বলল, বেশ, তাহলে আমি তোমাকে সবটা বলছি, কিন্তু তার আগে আমি একটা প্রশ্ন করব, সত্যি উত্তর আশা করব, দেবে? অফকোর্স। তুমি তো সেই কবে থেকেই আমাকে ডিনারে ইনভাইট করবে বলেছিলে, সেটা কি শুধুই বন্ধুত্বের খাতিরে? সত্যি করে বলো তো, তোমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না? রোয়ান অল্প একটু হেসে মাথাটা অল্প একটু নাড়িয়ে বলল, বেশ, তুমি যখন বুঝতে পেরেছই তখন শুধু শুধু না বলার তো কোনো কারণ থাকে না, আর তাছাড়াও এমনিতেও আমি তোমাকে বলতামই। ইয়েস, আমার একটা উদ্দেশ্য অবশ্যই ছিল।
রাত্রি, আমি বেশ কিছুদিন আগেই রিয়েলাইজ করি but that I feel something special for you. ধীরে ধীরে এটাও বুঝলাম that I like you. Yes, I do like you. But সেটা এখনও ভালো লাগার পর্যায়েই আছে না তার থেকে আরও কিছুটা অগ্রসর হয়েছে সেটা আমি জানি না। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমি সেটা জানার থেকেও বেশি এটা জানার জন্য আগ্রহী ছিলাম যে তোমার লাইফে স্পেশাল কেউ আছে কি না। যদি থাকে দেন আমার ফিলিংসগুলো বেশি বেড়ে ওঠার আগেই তাদের কন্ট্রোল করে নিতাম, আর যদি না থাকে দেন এটা জানার জন্যই আমি তোমাকে ডিনারে ইনভাইট করতে চেয়েছিলাম, বাট তার আগেই তো কত কিছু হয়ে গেল। রাত্রি একটু অদ্ভুত একটা রহস্যজনক অথচ উদাসী হাসি ঠোঁটে ফুটিয়ে তুলে বলল, সেই অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু। রোহান সেটা লক্ষ্য করল, কিন্তু কিছু বলল না। অহেতুক কৌতূহল প্রকাশ করে কি লাভ, এমনিতেই আজ তার সব প্রশ্নের উত্তর সে পেতেই চলেছে। একটু হেসে সে বলল, ওকে, তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম অনেস্টলি। এবার তোমার পালা। এবার তুমি বলো, হঠাৎ করে তোমার এই ডিসিশান নেওয়ার কারণটা কি? মাত্র কয়েকদিন আগেও তুমি এই ম্যারেজ প্রপোজালের কারণে এতটা রেগে গিয়েছিলে যে আমার সঙ্গে সামান্য ফ্রেন্ডশিপটুকুটুকু রাখতে চাইছিলে না, বিয়ে তো অনেক দূরের কথা। তাহলে হঠাৎ এমন কি হলো? রাত্রি একটু হাসল। সেই হাসির আড়ালে যেন অনেক অব্যক্ত অনুভূতিরা ভিড় করে এলো। রাত্রি রোয়ানের দিকে তাকিয়ে বলল, বলবো, তোমাকে সব বলবো, বলবো বলেই তো আজ এখানে সব এসেছি। সবটা জেনেই তুমি যা সিদ্ধান্ত নেয়ার নেবে। কোনো কিছু গোপন করে কোনো নতুন সম্পর্কের সূচনা হতে পারে না। তোমারও অধিকার আছে সবটা জানার। আজ তুমি সবটা জানবে, সবটা। রোয়ান এক দৃষ্টে চেয়ে আছে রাত্রির গভীর কালো চোখ দুটোর দিকে। না, কোনো মুগ্ধতার আবেশে সে আজ হারিয়ে যাচ্ছে না ওই গভীর কালো আঁখির অতলে। আজ বরং রোয়ান যেন সেখানে অন্য কিছু সন্ধান করছে। হ্যাঁ, রোয়ান যেন প্রাণপণ চেষ্টা করছে ওই চোখের মাঝে অন্তত এতটুকু যন্ত্রণার ছায়া যদি দেখতে পায়। কিন্তু না, ব্যর্থ হলো তার প্রয়াস। যদিও এই ব্যর্থতায় সে খুশি হয়েছে, কিন্তু সেই সঙ্গে কিছুটা অবাকও হয়েছে। কি করে সম্ভব এতটা মনের জোর রাত্রির? এত বড় একটা আঘাতের পরেও সে এতটা স্বাভাবিক কি করে রয়েছে? সবটা জানার পর রোয়ানের মনে এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে আসছে। হ্যাঁ, রাত্রি রোয়ানকে সবটা বলেছে, সবটা। নিশীথের সাথে তার সেই প্রথম আলাপ থেকে শুরু করে তার সমগ্র জগৎটাকে এক নিমেষে ওলটপালট করে দেয়া গতকাল রাতের সেই চরম মুহূর্ত পর্যন্ত।
সবটাই রাত্রি অকপটে তুলে ধরেছে রোয়ানের সামনে। আর সেই কারণেই আজ রোয়ানের মনে যা হলো, আজ আবার নতুন করে এক নতুন রাত্রির মুখোমুখি হলো রোয়ান। আর এই নতুন রাত্রির প্রতি তার মনে এক অপরিসীম শ্রদ্ধার সৃষ্টি হলো। এভাবেও ভালোবাসা যায়? কোনো কিছুর প্রত্যাশা না করেই নীরবে নিঃস্বার্থভাবে বছরের পর বছর একটা মানুষকে নিজের সবটা উজাড় করে দিয়ে ভালোবাসা যায়? এমন নিষ্কাম প্রেম কি সম্ভব? রোয়ানের কাছে এ এক নতুন অভিজ্ঞতা। একটা মানুষ যে অন্য কাউকে ভালোবাসে তাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখাও যেখানে এক অলীক কল্পনা মাত্র, এমন কাউকে দিনের পর দিন, বছরের পর বছর নিভৃতে ভালোবেসে যাওয়া সবার পক্ষে সম্ভব নয়। রোয়ান নিজের কাছে অকপটে স্বীকার করল, ভালোবাসার এমন পরিভাষাকে যথার্থরূপে সার্থকতার শিখরে সে হয়তো উন্নীত করতে পারত না, কিন্তু রাত্রি সেটাই করে এসেছে এতগুলো বছর ধরে। কতটা গভীরভাবে ভালোবাসলে এই অপূর্ণতাকেও নিজের জীবনের সুখ করে তোলা যায়। রোয়ান মনে মনে এই কথাগুলোই ভাবছিল, আর একই সঙ্গে রাত্রির এই নতুন রূপ দেখে তার মনে শ্রদ্ধা, বিস্ময়, সম্মান আর এক অনন্য সুন্দর ভালো লাগার সৃষ্টি হলো। আর ঠিক তার পাশাপাশি নিশীথের প্রতি একটা ক্ষোভ আর করুণা মিশ্রিত অদ্ভুত এক অনুভূতির সৃষ্টি হলো। ক্ষোভের কারণটা খুব সহজেই অনুমেয়। সবটা শোনার পর তারও কুহেলির মতোই মনে হয়েছে, যদি নিশীথ রাত্রিকে তার জীবনে সেই স্থানটা নাই দিতে পারবে, তাহলে শুধু শুধু এই অনুভূতির খেলার কি প্রয়োজন ছিল? রাত্রি তো তার কথা রেখেছিল, নিজের মনের গভীর থেকেই নিঃশব্দে ভালোবেসে গিয়েছিল। তবে নিশীথ কেন তার ক্ষণিকের ভালোবাসার স্পর্শে নতুন করে রাত্রিকে স্বপ্ন দেখালো? যে মেয়েটা তাকে এতটা ভালোবেসে এসেছে সেই শুরুর দিন থেকে, তাকে এতটা কষ্ট কি করে দিতে পারল নিশীথ? রোয়ানের নিশীথের প্রতি রাগ হওয়াটা হয়তো খুবই স্বাভাবিক। রোয়ান কেন, যে কারোরই হয়তো এরকম পরিস্থিতিতে নিশীথের প্রতি রাগ হওয়াটাই স্বাভাবিক। তবে রোয়ানের মনে কিন্তু শুধু রাগ বা ক্ষোভই জন্মালো না, সঙ্গে একটা করুণার ভাবও জন্মালো। রোয়ানের সত্যিই নিশীথের জন্য খুব খারাপ লাগলো। এমন এক অপরিসীম ভালোবাসার সঙ্গিনী পেয়েও এইভাবে তাকে হেলায় হারালো। কত মানুষ আছে যারা সামান্য একটু ভালোবাসার স্পর্শটুকুর জন্যই কাতর হয়ে থাকে, কিন্তু সকলের ভাগ্যে কি আর প্রকৃত ভালোবাসার সুখ থাকে? আর এখানে নিশীথ নিজের অতীতের কোনো সেই এক অপূর্ণ ভালোবাসাকে আঁকড়ে ধরতে গিয়ে রাত্রির মতো এমন একজনকে উপেক্ষা করছে। একে নির্বুদ্ধিতা ছাড়া আর কী বা বলা যেতে পারে? রোয়ান যেন রাত্রির চোখের গভীরে এই প্রশ্নের ভিড়ে এক প্রকার হারিয়ে যেতে বসেছিল। যদি না রাত্রি রোয়ানের এই নির্বাক নিস্তব্ধতাকে ছিন্ন করত, তাহলে যে ঠিক কতক্ষণ রোয়ান এই একইভাবে স্থির নয়নে তার দিকে চেয়ে ওই ভাবনার সাগরে ভেসে বেড়াতো ঠিক বলা যায় না। রাত্রি বেশ কিছুক্ষণ থেকেই লক্ষ্য করছিল রোয়ান এক দৃষ্টে তার দিকেই তাকিয়ে আছে, কিন্তু সেই দৃষ্টি ঠিক মুগ্ধতার নয়। রাত্রি তার জীবনের সবটাই রোয়ানের সামনে মেলে ধরেছে। এখন শুধু অপেক্ষা রোয়ানের প্রতিক্রিয়ার। রোয়ান সব কিছু শোনার পরে ঠিক কী সিদ্ধান্ত নেবে সেটা জানার জন্য রাত্রির অন্তরে যেন এক অদ্ভুত অস্বস্তির সৃষ্টি হয়েছে। বেশ কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পরেও যখন রোয়ান কিছুই না বলে শুধুই এক অদ্ভুত অনিমেষ নয়নে চেয়ে রইল রাত্রির দিকে, তখন যেন রাত্রি একটু অধৈর্য হয়ে উঠল। রোয়ানের এই দৃষ্টি যেন তার অন্তর পড়াটার চেষ্টা করছে, সেটা অনুভব করেই কিছুটা অস্বস্তি যেন অনুভব করল। রাত্রি আর ধৈর্য রাখতে না পেরে বলে উঠল, বলছিলাম সবই তো শুনলে রোয়ান, এখন তুমি কি ডিসিশান নিতে চাও সেটা আমাকে খোলাখুলি বলতে পারো। আমি তোমাকে কোনো রকমভাবে প্রেসারাইজ করতে চাই না। তোমার সত্যিই যেটা মনে হবে তুমি আমাকে বলতে পারো। রোয়ান একটু হেসে বলল, আমার সত্যিই যেটা মনে হচ্ছে সেটাই বলবো? নিশ্চয়ই। ফাইন, তাহলে শোনো। এই মুহূর্তে আমার মনে হচ্ছে নিশীথ একজন অত্যন্ত বোকা একজন মানুষ, যে প্রকৃত ভালোবাসাকে নিজের জীবনে পেয়েও নিজের দোষেই তাকে হারালো। রাত্রির চোখ দুটো যেন কোনো এক না বলা যন্ত্রণার দহনে কিঞ্চিত জ্বালা করে উঠল, আর সেই জ্বালাটা আড়াল করতেই যেন চোখের দৃষ্টি একটু কঠিন করেই রাত্রি বলল, এখানে আমরা নিশ্চয়ই অন্য কারোর কথা বলার জন্য আসিনি রোয়ান। নিশীথ কী করছে, কি পেয়েছে, কি হারিয়েছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আর আমার মনে হয় তোমারও থাকা উচিত নয়। আমরা এখানে আমাদের নিজেদের কথা বলতে এসেছি, সেটার দিকে ফোকাস করলেই মনে হয় বেটার হবে। হুম, you are right, but নিশীথকে বাদ দিয়ে কি আমাদের আলোচনা আদৌ সম্ভব রাত্রি? মানে? মানে তুমি এতক্ষণ আমাকে যা কিছু বললে তার সবটা জুড়েই তো শুধু নিশীথ ছিল। হ্যাঁ ছিল, কারণ কাল পর্যন্ত আমার গোটা লাইফ জুড়ে শুধুই নিশীথ ছিল। আর আজ? আজ কি রাত্রি? সরি? মানে বলছি আর আজ তোমার লাইফে নিশীথের কোনো অস্তিত্ব নেই? রাত্রি যেন অসম্ভব কঠিন স্বরে বলে উঠল, না, আমার জীবনে নিশীথের নামটুকুরও আর কোনো অস্তিত্ব নেই। রোয়ান একটু মুচকি হেসে বলল, don't lie রাত্রি, যাকে তুমি এত বছর ধরে এইভাবে নিজের সবটা দিয়ে ভালোবেসে এসেছো, হঠাৎ আজ হঠাৎ করেই এক মুহূর্তে তার নামটা জীবন থেকে মুছে ফেলা এতটাই সহজ? রাত্রি আর কিছু বলতে পারল না। কথাগুলো তো রোয়ান মিথ্যে বলেনি। নিশীথকে নিজের জীবন থেকে মুছে ফেলা তার পক্ষে সম্ভব নয়। রাত্রি কিছু না বললেও রোয়ান আবার বলল, রাত্রি, তুমি আমাকে সবটাই বলেছ and I am really very happy about that. তুমি যে কোনো কিছু গোপন করোনি তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। কিন্তু রাত্রি, একটা কথা তুমি আমাকে বলনি, তবে তুমি না বললেও কিন্তু আমি সেটা বুঝিয়ে নিয়েছি। রাত্রি কিছুটা অবাক হয়ে কৌতূহলী দৃষ্টিতে রোয়ানের দিকে তাকিয়ে বলল, কি বলতে চাইছো? কি বলিনি আমি তোমাকে? তুমি এটা তো আমাকে বললে যে তুমি নিশীথের দেখানো পথে সুখী হতে চাইছো বলেই আমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছো, কিন্তু এটা তো বলনি যে তুমি শুধু এই একটা কারণের জন্যই এই বিয়েতে রাজি হওনি, তোমার আরও অন্য কারণ আছে। কি বলছো রোয়ান? আমার আরও অন্য কোনো কারণ নেই? আছে, নিশ্চয়ই আছে রাত্রি, তুমি শুধু সেটা আমাকে বলতে চাইছো না। শুধু আমাকে কেন, তুমি নিজের কাছেও সেটা স্বীকার করতে চাইছো না। রাত্রি যেন একটু বিরক্ত হয়ে বলল, কি যা তা বলছো তুমি রোয়ান? আমার আর অন্য কোনো কারণ নেই। আমি শুধু নিশীথের কথা মতোই, তার কথা অনুযায়ী যাকে প্রকৃত সুখী হওয়া বলে সেটাই হওয়ার চেষ্টা করছি। একদম নয়, এটা একটা কারণ হলেও মূল কারণ তো অন্য রাত্রি। What nonsense Rowan, আমার কথা নিশ্চয়ই তুমি আমার থেকে বেশি জানবে না, তাই না?
আমি সেটা বলছি না রাত্রি, অবশ্যই তুমি নিজেকে আমার থেকে বেশি জানো, কিন্তু ওই যে বললাম, এই কথাটা তুমি নিজেই মানতে চাও না, আর তাই জানতেও চাও না। রাত্রি আর কিছু না বলে চুপ করে একটা বিরক্তি মেশানো কৌতূহলী দৃষ্টিতে রোয়ানের দিকে তাকিয়ে রইল।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। রাত্রি তো রোয়ানকে সবটা বলেই দিল এবং রোয়ান হঠাৎ করে কী প্রসঙ্গ তুলল আর রাত্রির অন্য কী কারণ থাকতে পারে রোয়ানকে বিয়ে করার জন্য, রোয়ান তো সেটা বুঝতে পেরেছে এবং রাত্রিকে জানাবেও ঠিক করেছে। দেখা যাক পরবর্তী পর্বে রোয়ানের কী মন্তব্য। আশা করি আগামীতে খুব সুন্দর হতে চলেছে, অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আসতে চলেছে, অনেক ট্র্যাজিক পয়েন্ট আসতে চলেছে, খুবই সুন্দর হবে এবং অনেক ইমোশনালও হতে চলেছে। শুনতে থাকুন আর পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।